23 তারিখে কিন্তু মাথা ঘুরায় পড়ে গেছিলাম, এই খামারে আমি পড়ে গেছি। মানে পরবর্তীতে দেখা গেছে যে আমার যে চাঁপাইনবাবগঞ্জের ভাই আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তবে যে উদ্দেশ্যে আপনাদের সম্মুখে হাজির হলাম সেটা হলো, গেছে কালকে আমি অবশ্য আপনাদের সম্মুখে হাজির হতে পারিনি, ভিডিও দিতে পারিনি। তবে যেই ভাইকে দেখছেন, গেছে কালকে হয়তো এই ভাই আর নাও থাকতে পারতো দুনিয়াতে, কারণ এরকম পরিস্থিতি হয়েছিল, যেই গরম, এই গরমের কারণে কি সমস্যা হয়েছিল সেইগুলি তুলে ধরবো এবং খামারে কি হঠাৎ করে এত গরম পড়ার কারণে খামারে কি কি কাজ বেশি করতে হলো এবং আমার যে আরেকটি বাছুর হয়েছে আলহামদুলিল্লাহ, সেই বাছুরের জন্য যে আগে একটা এই ছোট ফ্যান দেওয়া হয়েছিল, সেই ফ্যান কিন্তু শুধু এক জায়গার মধ্যেই বাতাস লাগতো, সেই জন্য কিন্তু আরো একটি বড় ফ্যান আমি উপরে লাগিয়েছি যেন সবসময় বাতাস পায়। আর আপনারা সকলে জানেন, যখন 100 বাচ্চাটা হয় তখন সেই বাচ্চা কিন্তু জন্মর পর থেকে হাঁপাইতে থাকে, মানে তার গরম, মানে বাংলাদেশের আবহাওয়া তার জন্য ম্যাচ খায় না। সেই জন্য কিন্তু যারা এই 100 বীজগুলি দিয়ে থাকে ফ্রিজিয়ান জাতের, সেই জন্য কিন্তু আপনার পর্যাপ্ত তার বাতাসের প্রয়োজন হয়, তার আরামের প্রয়োজন হয়, সেই জন্য কিন্তু এই কাজটা করছি। আর আসলে আমিও বলবো যে কি সমস্যাটা হয়েছিল। আর এক সপ্তাহ যাবত কিন্তু প্রতিদিনই বৃষ্টি, প্রতিদিনই বৃষ্টি। হঠাৎ হঠাৎ করে গেছে কালকে বলতে 23 তারিখে পর্যাপ্ত গরম, মানে অত্যাধিক গরম। এই অত্যাধিক গরম হওয়ার কারণে এই গরুগুলি অত্যাধিক কষ্ট করছে। আর খামারে যে কাজটা করতে হয়েছে আমার, সেটা হচ্ছে যে প্রত্যেকটা গরুকে আমার গোসল করাতে হয়েছে 4 থেকে 5 বার, ঠিক না ভাই? 4 থেকে 5 বার। আর যিনি ভিডিও ধারণ করতেছে আমার ক্যামেরাম্যান আছে, ক্যামেরাম্যান হিসাবে আছে এই ভাই কিন্তু চাঁপাইনবাবগঞ্জ থেকে আমার এই খামারে আসছে। অনেকদিন যাবৎ, মাসখানেক হয়ে গেছে খামারে উপস্থিত হয়ে এখান থেকে কিছু শিখতে পারতেছে আলহামদুলিল্লাহ। মোটামুটি অনেক ধরনের যে চিকিৎসা কোন আমার এখানে যেই যেই সমস্যাগুলি হয় এবং কি কি ঔষধ করা, সেগুলো কিন্তু উনি ধারণা নিতে পারছে আলহামদুলিল্লাহ এই এক মাসের ভিতরে। আর কালকে কিন্তু আমার সাথে উনি প্রায় দিনই গোসল করায় অনেক বর্তমানে আলহামদুলিল্লাহ। কালকে অন্তত উনিও দুই তিনবার গোসল করাইছে। আমি আবার রাত্রে কি করতে হয়েছে আমার, যে এত গরম, মানে প্রত্যেকটা গরু এরকম ঝাঁকি, মানে বাইরে দেখাও কিন্তু ওই যে চাঁপাই নবাবগঞ্জের ভাইও দেখে কিন্তু অনেক বিভ্রান্ত বোধ করছে কিংবা খারাপ লাগছে, সেই জন্য কিন্তু উনিও তিনবার মনে হয় গোসল করাইছে, সারাদিনে তিনবার গোসল করাইছে। পরবর্তীতে দেখা যাচ্ছে রাত্রেও কিন্তু আমার 10টার দিকে আবার সবগুলা গরুকে গোসল করাইতে হয়েছে। আর যেদিনই সবচেয়ে বেশি গরম থাকে ওই দিন কিন্তু কারেন্ট থাকে না, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। ফ্যানগুলা কিন্তু সবসময় ছাড়া থাকে, আর ছাড়া থাকলেও কিন্তু এই ফ্যানের বাতাসে কিন্তু ওইভাবে আপনার তাদের শরীরে আরাম হয় না, কারণ ভিতরে যে গরমটা, সেই গরমটা কিন্তু ফ্যানের বাতাসে নিতে পারে না। তো সেই জন্য তাদেরকে গোসল করে তাদের শরীরে পর্যাপ্ত পানি মারতে হয়েছে, আর ওরের মধ্যে তো সবচেয়ে বেশি পানি দিতে হয়েছে। আর চারির মধ্যে সারা রাত্রই আমি চারির মধ্যে পানি দিয়ে রাখছি। যারা গরু লালন পালন করেন অবশ্যই যে এই হঠাৎ করে এই গরমের কারণে কিন্তু অনেকের, অনেক খামারে দেখা গেছে গরু স্ট্রোক করতে পারে কিংবা স্ট্রোক করছেও, আমার যতটুকু ধারণা। তো আলহামদুলিল্লাহ আমি অত্যাধিক যখনই এরকম গরম পড়ছে তখনই আমি অত্যাধিক তাদের পরিচর্যা করছি, তাদের চোখে চোখে রাখছি যে কখন খামারে, যদি আগে আসতাম মানে সবসময় থাকতাম, কিন্তু তারপরেও যদি আমার মন মানসিকতা অন্যদিকে থাকতো, কিন্তু দেখা গেছে যেদিন সবচেয়ে বেশি গরম পড়ে, যেমন 23 তারিখ গেছে কালকে বেশি গরম পড়ছে, ওই দিন কিন্তু আমি সবসময় চোখ দিয়ে রাখছি সবসময় খামারের মধ্যে। আর যখনই দেখছি গরুগুলি এমনি ডাকাইতে থাকে, তখনই কিন্তু আমি তাদেরকে গোসল করাই দিছি। আর সামনে তো পর্যাপ্ত পরিমাণে পানি আছেই, তবে আমি স্যালাইন ওইভাবে ইউজ করি না, যেহেতু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, ওই রকম গরম না, কিন্তু হঠাৎ করে এরকম হয়েছে, আমার কাছে স্যালাইন ছিল না, স্যালাইন খাওয়াইতে পারি নাই। তবে পর্যাপ্ত পানি দিয়ে তাদেরকে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং সবসময় ফ্যান চালিয়ে রাখছি। তো এখন আলহামদুলিল্লাহ ওই দিন কিন্তু আমার অন্তত 4 থেকে 5 লিটারের মতন দুধ কম আসছে। আগে যেই পরিমাণে দুধ আসতো, হঠাৎ করে এই গরম থাকার কারণে আমার গরুগুলি দুধ কম আসছে। আপনারা জানেন যেদিন সবচেয়ে বেশি গরম থাকে ওই দিন কিন্তু আপনার গরুর দুধ একটু কম আসে, কারণ তারা খায় কম, তারা খায় কম, রুচি আছে কিন্তু তাদের যে হাঁপানিটা থাকে, হাঁপানির কারণে কিন্তু তারা খাইতে পারে না। তা আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি আরফা আছে, গরম আছে, তবে ওই দিনের মতো না। আর এখানে আমি একটা জিনিস বলি যে আমি কিন্তু গেছে কালকে 23 তারিখে কিন্তু মাথা ঘুরায় পড়ে গেছিলাম এই গরমের কারণে। এখানে মানে খামারে আমি পড়ে গেছি। মানে পরবর্তীতে দেখা গেছে যে আমার যে চাঁপাইনবাবগঞ্জের ভাই আছে, ও অনিকুল ইসলাম, উনি আমাকে ধরছে, আব্বা আসছে, তারপরে এখানে মাথার মধ্যে পানি দেওয়া হয়েছে অনেকক্ষণ যাবত, এবং পরবর্তীতে আমার ধরাধরি করে আমার রুমে নেওয়া হয়েছে, রুমে ফ্যান ছাইরা পরে মাথায় দীর্ঘ সময় মাথার পানি ঢালা হয়েছে। তবে ওই সময় আমার সমস্যা হয়েছিল যে আমি মানে গরমের কারণে এরকম হয়েছে, আর প্রেশার আমার হঠাৎ করে একটু সমস্যা হয়ে গেছিল, প্রেশার কমে গেছিল, শরীর দুর্বল হয়ে গেছে এই গরমের কারণে। আল্লাহ চাইছে আজকে আপনাদের সম্মুখে হাজির হইতে পারছি। আর এরকম অবস্থায় কিন্তু অনেকে মারাও যায়, যদি হায়াত না থাকতো তাইলে কিন্তু আমি আপনাদের সম্মুখে হাজির হইতে পারতাম না। এই খামার জগৎ আস্তে আস্তে এটা শেষ হতে থাকতো, কারণ এই খামারের যে উদ্যোক্তা, যেই সফলতা, যেই উদ্যোক্তা যেটাই বলেন, আমাকে ছাড়া এই খামার কখনোই আশা করা যায় না। কারণ আমার বাড়িতে আব্বা এই খামার সম্বন্ধে ওইভাবে বোঝে না, আর আব্বা শুধু আমার খালি দুধ দহন করে, আমি এক হাতে দুধ দহন করতে পারি না। আর খামারের যত পরিচালনা, আর খামারের যত সমস্যা, খামারের যত চিকিৎসা, খামারে কি ওষুধ পড়া এবং খামার যে কষ্ট, সবগুলো কিন্তু আমার উপর দেওয়া যায় আর আমার বাড়ির উপর দেওয়া যায়, আলহামদুলিল্লাহ। তাই এখন অনিকুল ইসলাম ভাই কিন্তু চাঁপাইনবাবগঞ্জ থেকে আইসা দেখতে পাচ্ছে যে আসলে খামারে কত কষ্ট, অনেক কষ্ট। আসলে আসলে আমার জন্য দোয়া করবেন, আমার শরীর আজকেও পুরোপুরি সুস্থ না, আমি ভালো না, তারপরও খামারে আছি। আমার ভাইয়ে অনিকুল ইসলাম ভাই কিন্তু আমার সাথে কাজ করে, আলহামদুলিল্লাহ। ওনাকে খুবই ভালো লাগতেছে এখন, মানে এই কিছুদিন যাবত মন খুলে কাজ করতেছে। একটা কথা বলতে চাই যে ভাই, আমি তো কালকে আসলেই যে পরিস্থিতির মধ্যে ছিলাম এবং যেই পরিবেশ আমার হয়েছিল ওই অসুস্থতা হওয়ার কারণে আমি মনে করেছিলাম যে হয়তো আমি নাও থাকতে পারি, এরকম পরিস্থিতি আমার হয়ে গেছিল, মনে মনে এরকম একটা ধারণা হয়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের সম্মুখে যেহেতু আবারও হাজির হতে পারছি, এই জন্য শুকরিয়া সে রবের কাছে যিনি আমাকে সৃষ্টি করেছেন, আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন, খামারের জন্য অবশ্যই দোয়া করবেন। আর এখানে একটু দেখাই যে আমি এখানে কি ফ্যান আমার বাচ্চাদেরকে লাগিয়েছি, বকনা বাচ্চাদের। সকলে মাশাআল্লাহ বলে নেবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন ফ্যান, এখানে বড় ফ্যান লাগিয়ে দিয়ে যখনই বাচ্চা হবে, যদি ফ্রিজিয়ান জাতের 100% বাচ্চা হয়, তাহলে অবশ্যই কিন্তু আমাদের তাদের যে শুশ্রূষা করার দরকার, বেশি পরিমাণ শুশ্রূষা করার দরকার এবং তাদেরকে চোখ কান খোলা রাখা তাদের প্রতি নজর দেওয়া প্রয়োজন এবং তাদের বাতাসের প্রয়োজন, 24 ঘন্টার মধ্যে সবসময় বাতাসের প্রয়োজন। কারণ একটা বাছুর জন্মগ্রহণ করার পর থেকেই কিন্তু তারা, যেহেতু আমাদের বাংলাদেশের আবহাওয়া তাদের জন্য ওই রকম ভাবে খাপ খায় না, তারপরেও আলহামদুলিল্লাহ এই ফ্রিজিয়ান জাতের গাভী দিয়ে আমরা লাভবান হতে চাই, সেই জন্য আমরা 100 বীজগুলি দিয়ে থাকি। সেই জন্য আমি বলবো যারা বাচ্চা লালন পালন করেন আর সবসময় ছেড়ে লালন পালন করার চেষ্টা করবেন। আর তাদের যখনই ছেড়ে লালন পালন করবেন, ছেড়ে লালন পালন করার একটা উদ্দেশ্য হচ্ছে, একটা কারণ হচ্ছে, যখন আপনি গলার মধ্যে দড়ি লাগান তখন কিন্তু তারা স্বাচ্ছন্দ্য বোধ করে না এবং তারা যে লাফালাফি করে, তাদের যে শরীরের একটা এনার্জি হওয়ার কথা, সেই এনার্জি ফিল তারা করতে পারে না। এবং যতটুক বাড়ন্ত সময়, এই সময়ে যতটুকু বৃদ্ধি হওয়ার কথা, বড় হওয়ার কথা, ওই পরিমাণে তারা বড় হতে পারে না এই বাইন্দা রাখার কারণে, তাদের আনইজি ফিল করে। সেই জন্য আমি বলবো যে যখনই বাচ্চা হবে তাদেরকে অল্প পরিমাণ জায়গা হলেও তাদেরকে ছেড়ে পালার চেষ্টা করা, এই অন্তত 3 মাস পর্যন্ত। ডক্টর নুরুল ইসলাম স্যার কিন্তু দুনিয়াতে নেই, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুক। উনি কিন্তু এরকম পরিস্থিতি করে গিয়েছেন, সবাইকে বলে গিয়েছেন যে যখনই বাচ্চা হবে তারপর থেকে অন্তত 3 মাস পর্যন্ত যদি দড়িটা বাঁধাও লাগে, 3 মাস পর্যন্ত যেন তারা তাদের গলার মধ্যে দড়ি না আসে, অল্প পরিমাণ জায়গা হলেও যেন তারা এই বাচ্চাগুলোকে ছেড়ে লালন পালন করে। তাই আমি আশাবাদী যে আলহামদুলিল্লাহ, আমি খামারে আছি, আমি থাকবো, আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে চাই। আপনাদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন যারা নিয়ত করতেছেন যে খামার করবেন, খামারের সফলতা মুখ দেখবেন, তাই আমি আশাবাদী যদি খামারে ঢুকেন, প্রথম অবস্থায় কিন্তু খুবই কষ্ট হবে এবং খামার টিকানো খুবই কষ্ট হবে, খামার পরিচালনা করা খুবই কষ্টদায়ক হবে। আস্তে আস্তে যখন আপনারা খামারে কাজ করতে শুরু করবেন, তখন আপনাদের আমি মনে করি যে খামারের সফলতা হওয়া সম্ভব। প্রথম অবস্থায় হোঁচট খেতে হবে যে কোনো জিনিসে, যে কোনো চাকরিজীবী হোক, যে কোনো ব্যবসায় হোক, বিদেশে হোক, যে কোনো জায়গায় প্রথম অবস্থায় একটু নিজের নিজে মানিয়ে নেওয়াটা খুব কষ্টদায়ক। তবে আস্তে আস্তে এটা সব সয়ে যাবে, শরীরে সয়ে যাবে, ব্যবসা বাণিজ্য সয়ে যাবে। আর একটি কথা হচ্ছে, সবার দ্বারা কিন্তু এই গাভীর সেক্টর না। আমি আবারও বলি, সবার দ্বারা কিন্তু গাভীর সেক্টর। আর খামারের জন্য সকলে দোয়া করবেন। এখনো দানাদার খাবার দেওয়া হবে। দানাদার খাবার খাওয়ার পর বিকেলে যেহেতু পরবর্তীতে আমি দানাদার খাবার দেওয়ার পর দুধ দহন করব, পরবর্তীতে ঘাস দেওয়া হবে ইনশাল্লাহ। আমার খামারের জন্য দোয়া চেয়ে আপনাদের সকলের জন্য দোয়া রেখে আজকে এই পর্যন্ত। অন্য নতুন কোনো ভিডিওতে আবার হাজির হয়ে যাবো। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।